নমস্কার আমার সকল প্রিয় বন্ধুরা, সবাই আশা করি সুস্থ আছো, ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তবে ওই একটু এখন ঠান্ডা ওয়েদার পরে আসছে, তো মানে চেঞ্জ হচ্ছে ওয়েদারটা, তো গলায় দেখছি ঠান্ডা লেগে গেছে। আসলে একটু ফ্রিজের জলটা বেশি খাচ্ছি, প্রচুর গরম পড়ে, তো ফ্যানও দুটো করেই চলছে, ceiling fan, table fan, তো ঠান্ডাটা গলায় লেগে গেছে। এখন জানি না মেয়ের আবার কখন ধরে ফেলে সর্দি জ্বর, ওর তো এমনিতেই প্রত্যেক মাসে জ্বর হয়, তো সেই জন্য একটু আদা দিয়ে সকাল সকাল চা করলাম, চা খেলাম। তো গলার খসখসে কিন্তু আমার গলার আওয়াজটা একটু অন্যরকম লাগছে, প্লিজ তোমরা মানিয়ে নিও। তো লিকের চা আর দোকান থেকে গিয়ে দুটো কেক নিয়ে এসেছিলাম 10 টাকা দিয়ে, ওইগুলো দিয়ে খেলাম। মেয়ে কেকগুলো খায় না, কেকগুলো তো আমি খেয়েছি, ওকে খাইয়েছি অর্ধেকটা কেক, বিস্কিট দিয়ে দুধ দিয়ে খাইয়েছি। খাইয়ে চলে আসলাম রান্নায়। তো রান্নায় ভেবেছিলাম কচুর লতি করব একটু সর্ষে দিয়ে, তো পরে দেখছি যে না এখন আর করব না, সর্ষে দিয়ে করলে প্রচুর গরম, তো এত গরমের মধ্যে সর্ষেটা খেলে না শরীর হয়তো আরও বেশি খারাপ করবে, তো সেই জন্য শুধু একটাই করেছি। কয়টা বরবটি ছিল, ছোট্ট এক টুকরো মানে মিষ্টি কুমড় ছিল, ওইটাও দিয়ে দিয়েছি, নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে। আর একটা কাঁকরোল, ছোটো সাইজের দুটো আলু দিয়ে কয়টা মাছের পিস আছে ওগুলো দিয়ে করে নেব। তো এই যে আমি কড়াইতে অল্প পরিমাণে তেল, একটা পেঁয়াজ দিয়ে তো সবগুলো দিয়ে দিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে একটু মানে ঢাকা দিয়ে না ভাজির মতো করে নেব। তারপর মশলাটা পাটায় বেটে নেব, এখনও বাটা হয়নি, এগুলো বসিয়ে দিয়ে মশলাটা বাটলাম। ওই জিরে, তারপর গোটা মানে জিরে, মৌরি আর কাঁচা লঙ্কা, আদা একসাথে বেটে নিই, নিয়ে এদিকে কিন্তু আমি দিয়ে দিয়েছি মশলাটা দিয়ে না, আর একটু লবণ হলুদও দিয়ে দিয়েছি, মানে ঝুলের পরিমাণ করে। তো এখন মশলাটা কষিয়ে ঝুল দিয়ে দেবো। আর এদিকে দেখছিলাম আলুগুলো কুমড়োগুলো সেদ্ধ হয়েছে কিনা, তো দেখছি বেশ সেদ্ধ হয়ে গেছে। তো বাকিটা ঝুল দিয়ে সেদ্ধ করে নেব। আর আমি সবসময় ঝুলটা দিয়ে না একদম স্টিম বাড়িয়ে দিই, তখন যখন মানে বলক চলে আসে তখন মাছগুলো দিয়ে একদম স্টিম কমিয়ে ঢাকা দিয়ে রাখি ওই 10-15 মিনিট, তখন একদম কম স্টিমে সেদ্ধ করে নিই। তাহলে কি হয়, সবজিগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায় আর ঝোলটা শুকায় না। মানে জালটা বাড়িয়ে দিলে তো মানে ঝোলটা শুকিয়ে যায়, আর স্টিমটা কমিয়ে রাখলে না ঝোলটা খুব মানে কম শুকায়, মানে সেদ্ধ হয় খুব সুন্দর করে, কিন্তু শুকায় কম।
আর আমাদের ঘরে ঝোল তরকারি দরকার হয়, তো আরও তো এক তরকারি ছিল আর রাতের অল্প। তো আজকের ভিডিওটা এই রান্না আর বিছানা গুছানো দিয়ে ভিডিওটা দেখিয়ে দিলাম তোমাদের সাথে। মানে সন্ধ্যার দিকে আর যাইনি, ওইটুকু দেখছি 8 মিনিট হয়ে গেছে, তার বেশি ভিডিও দিলে আর ইন্টারনেট হবেই না, তো সেই জন্য এটুকুই দিয়েছি। তো এই যে এখন আমি জালটা কমিয়ে দিয়েছি, এখন স্টিম কমিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আর শেয়ার করা হয়নি। তো চলে গেলাম তরকারিটা হতে হতে এদিকে বিছানা গুছাতে। তো বিছানাটা গুছিয়ে বাসন ধুলাম। বাসন ধুতে যাওয়ার আগে সোনার পাপা ফোন করেছিল ভাত খেতে আসবে, ভাত ঠান্ডা করতে। তো আমি ভাত থালায় রেখে না ওইদিকে বাসন ধুতে গেছি। তো এই ফাঁকে এসে নাকি দেখেছে ভাত গরম, তো আবার চলে গেছে। তো আমি ভাবলাম আসেনি এখনও, কখন বলেছে ভাত খেতে আসবে। তো তারপর আমি ফোন করলাম বিছানাটা গুছিয়ে, বলছে গিয়ে দেখে এসেছি ভাত গরম, যদি এখন নিয়ে আসো তাহলে খাবো, না হলে থাক। তো ভাবলাম এখন আমি খাবো, 11টার মতো বেজে যাচ্ছে, তো দিয়ে আসি একটু ভাত। এই তো মানে আমাদের ঘরের পেছনে কাজ করছে, মানে আরেকটা বিল্ডিং হচ্ছে, তো রাস্তা দিয়ে ঘুরে যেতে হয়। তো তারপর নিয়ে দিয়ে আসলাম। তো সেইটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এদিকে বালিশের কভার ধুয়েছি, দুদিন হয়েছে, তো লাগানো হয়নি, এখন লাগিয়ে নিলাম। লাগিয়ে বিছানাটা একদম গুছিয়ে নেব, কাঁথাগুলো ভাঁজ করে। আর আমার বালিশগুলোর অবস্থা দেখছো, এগুলো না বাড়িতে কিন্তু বানানো হয়েছে, কিন্তু তুলাটা হয়তো ভালো দেয়নি, যে বানিয়েছে সে ভালো তুলা দেয়নি, তো এরকমভাবে চ্যাপটা চ্যাপটা হয়ে গেছে বালিশগুলো। তো অনেক দিন থেকে বলছে শিমুল তুলা দিয়ে বালিশ বানাবে বানাবে দুটো বালিশ, তো আর হয়ে উঠছে না, বানানো হচ্ছে না। তো হবে হয়তো কোনো একদিন। তো এখন এগুলো দিয়ে চলি, একটু রোদে দিলে নরম হয়। তো চারটা বালিশ আছে, আর সোনার জন্য তো একটা ছোটো বালিশ। তো এদিকে তারপর দেখো কাঁথাটা ভাঁজ করে নিচ্ছি। সোনার পাপার সবসময় কাঁথা লাগে, আর আমাদের মা মেয়ের কিন্তু লাগে না, কাঁথা লাগে না। তো কাঁথাও ভাবছি সেলাই করব, ছিঁড়ে আছে কাঁথা অনেক দিন থেকে। তো এই যে বিছানা গুছানো আমার কিন্তু পুরো কমপ্লিট। তারপর গেলাম ভাত নিয়ে, সোনাকে নিয়ে ভাত নিয়ে গেলাম আমি। আর তোমরা যারা এ পর্যন্ত আমার ভিডিওটা দেখেছো, লাইক দিতে ভুলে গেছো, অবশ্যই লাইক দিয়ে দেবে। আর যারা নতুন এসেছো, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আশা করি তোমরা 24 ঘন্টা অপেক্ষা করবে, আমি তোমাদের পরিবারে অবশ্যই যাব। তো এই যে আমি ভাত নিয়ে বেরিয়ে পড়লাম।
মানে টিফিন কৌটোতে ভাত নিয়ে নিলাম। আর এদিকে বেরিয়ে দেখছি যে হরেক মাল এসেছে, তো কিছু রাখলাম না। অবশ্যই আমি কখনোই ওনাদের কাছ থেকে কিছু রাখি না। 100-150 টাকার মাল, 100 টাকার মাল, এগুলো আগে 150 করে ছিল, এখন 100 করে হয়েছে। তো এই যে এটা আমাদের গলিটা, গলিটা বের হয়ে যে এই বাউন্ডারিটার সাথে যে বাড়িটা, ও বাড়িটার পরে বিল্ডিং হচ্ছে। তো এখান থেকে গিয়ে দোতলার উপর থেকে আমাদের বাড়িটা একটু দেখিয়েছি, মানে আমরা যে বাড়িটাতে থাকি, মানে ঘরের চালটা। আর সোনার বাবা তো কাঠের কাজ করে। তো আর এই যে লোকগুলো এখানে, মানে একদম ওরা নিচ থেকে উপর অবধি উঠিয়েছে রাজমিস্ত্রি, ওরা বাইরে থেকে এসে থাকে, বিহারি হয়তো হবে। ওরাই নিচের তলায় এদিকে পলিথিন করে, ওই যে ওই সাইডে ঘর করে থাকে, এখানে রান্না করে খায়। আর সোনা পাপারা দোতলার উপরে কাজ করছে। দোতলা থেকে একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর সোনা তো ওর পাপার কাছে যাওয়ার জন্য খুব খুশি, মানে কাজে এরকম সময় তো কাছে পায় না, দুপুরবেলা কাজে থাকে, কাছে থাকাতে এক দুবার ও যায়। তো এই যে এদিকে ওরা কাজ করছে, কাঠের কাজ, মানে দরজা জানালা রেডি করছে, ওইগুলা রেডি করে তারপর লাগাবে। ঘরে দেখো টাইলস ফিট করা হয়ে গেছে। তো এখানটায় কিছুক্ষণ ছিলাম, সোনা আসতে যাচ্ছিল না। তো এই যে জানালার দিকে, এটা হলো আমাদের মালিকের বাড়ি, মানে এদিকটায় আমরা থাকি, মানে এই টিনের চালটা যে দেখছো না, এটা কিন্তু সামনাটা, এইখানটায় আমরা থাকি। আর বিল্ডিংটা হলো মালিকের দোতলাটা। তো এই ছিল আমার আজকে ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের মতো টাটা।